ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে দুই হাত তুলে এই দুয়ার মধ্যে বলছে বাপ প্রথম ইনি কি চাই ওই বাবা বসো আব্বা বসো এন্দে আব্বা আব্বু না আসো আচ্ছা তো বসো তো ইব্রাহিম আলাইসাল্লাম প্রথম দোয়া করছে কসম আল্লাহর কোরআন শরীফ আল্লাহ বলছে ইব্রাহিম নবী এই অবস্থায় স্ত্রী ছেলের জন্য কুলের বাচ্চার জন্য তিনি প্রথম চাইছে রব্বানা আলিউ পিমুস সোনা রব্বুল আলামিন আর কিছু মি লোক বানামিলুক তোমার কাছে প্রথম ফরিয়াদ আমার স্ত্রী সন্তান যেন নামাজ আদায় করে ربنا লিতেম সলা আর নামাজ আদায় করে বড় যেন নামাজ আদায় করে ফাজাল আফকিদাতাম মিনান নাসিতা হবি ইলাইহিং। এর বল চাল্লা অল্প কিছু মানুষ ভরায়া দিয়েন। যেখান থেকে হোক কিছু মানুষ পাশে এনে দিয়েন। যেন তাদের সাথে আমার স্ত্রী সন্তান থাকাতে পারে পর জুকুহম মিনা সামারত। ফল ফলা তাদেরকে রিজিক দিয়েন মাওলা। এরপরে বললেন মাওলা রিজিক আর মানুষ দেন। সবকিছু যেন এই জন্য দিয়েন দিয়ে স্ত্রী সন্তান যেন আপনি আল্লাহ এবার বলেন এই যে আপনাদের ছেলেরা দেখেন চারিদিকে মুরুব্বীরা তাকায় মসজিদ বই রা গেছে আপনাদের ছেলে মাসাল এখন এদেরকে জিজ্ঞাসা করেন এখন হিসাব লাগান সবগুলোর বস্তিরা আটকান দরজা বন্ধ করে জিজ্ঞাসা করেন মাগরিবের নামাজ পড়ছে বলে মাগরিবের নামাজ পড়ছে হিসাব লাগান কে ওদেরকে সেজ্জেদা বোলায় জি কে তাদেরকে সেজ্জেদা বোলায় কে তাদেরকে রক ভুলায় দিল কে তাদেরকে মালিক ভুলায় ইয়া আই কিহল ইনসান মা ঘর র কবি রব্ব বিকল করিম ডাক দিয়ে বলে মানুষ আমার মতো দয়ালু মেহের বান রব এমন দয়ালু মাওলা কে কেম্পে ভুলে গেলাম মা ঘর কে তোমাকে ধুকা দিল কে তোমাকে ভুলায় দিল বান্দা এমন দয়ালু মেহের মান রব থেকে আমার চাইতে দয়ালু কাকে পেলা যাকে পেয়ে আমি আল্লাহ ভুলে গেলাম বলে একটা বে নামাজি ছেলে আল্লাহকে ছেড়ে এমন কাকে পাইলা ভাইয়া যাকে পেয়ে আল্লাহকে ভুলে এই জন্য আজকে কিশোর যুবক ছেলেরা বাস এ এতগুলো নজয়ান ছেলে আমি অনুরোধ করছি প্রিয় সন্তান আমার ভাই আমার বন্ধু নজয়ান আমি অনুরোধ করলাম আল্লাহর কসম এই পৃথিবী যদি আরো এক হাজার গুণ ডাবল আপ হয় আধুনিক হয় উন্নত হয় এর পর মনে রাখো যে সেজনার মধ্যেই ইমানদারের সম্মান ইজ্জত মর্যাদা গোলামির মধ্যে আল্লাহকে মানার মধ্যে মুসলমান পরিচয় দিয়ে সেজদা না করিলে পৃথিবীর সবটা তোর কপালে পায়ের নিচে আসলেও তুই langchain তো হবি অপমানিতই হবি इज्जत পাবি না সম্মান নেই না ফরমান বাতের খালাত इज्जत না 1 লাখ টাকার চাকরির মধ্যে इज्जत না সম্মান ইউরোপে না সম্মান আমেরিকায় না সম্মান আল্লাহর গোলামির মুখ इज्जत আল্লাহর গোলামির হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নউ আমরা কিতাবে পড়ছি হজরত ওমর রাদি আল্লাহ সাহাবিদের সামনে এরকম মসজিদের মিম্বরে বসে বলতেন শুনো আমি সেই ওমর মক্কায় যে আমি একটা মহিলার বকরি চড়াইতাম নির্ধারিত পারিশ্রমিকে তিনি বলেন আমি এত বোকা ছিলাম যে কোনদিন দিন আমার ওই মহিলা মনিবের বকরি সন্ধ্যাবেলা আইসা যতগুলো নিয়ে গেছিলাম সকালে অতগুলো সন্ধ্যা আইসা কুন্যা বুঝাইয়ে দিতে পারতাম না ডেলি দুই চারটে দশটা হারাই লাইতাম আমি গুণে রাখতে পারতাম না কয়টা ছাগল ঠিক করে গুনে রাখতে পারতাম না আমি উমর আমি সেই উমর কিন্তু ইসলাম আজকে আমাকে এমন দামি বানাইছে ইজ্জত দিছে আজ সেই উমর আদা জাহানের বাদশাহী করে আজ আমার নামে বাগে ছাগল এক ঘাটে পানি আমি সেই উমর ইসলাম তাকে দামি বানায় কোরআন দামি বানেস নবী সাল্লাহ সাল্লামের অনুসরণ তাকে দামি বানিয়ে সম্মানিত করেছে এই জন্য দোস্ত এই চুলের ফ্যাশন তোমারে দামি বানাবে না এ নারীর আসক্তি জীবনের সুখান এই মোবাইলের সীমাহীন ব্যবহার

প্রত্যেকেই আমরা নামাজের মতো এত বড় মূল্যবান নেওয়া আমরা যেন ছেড়ে না দিই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যেদিন পৃথিবী থেকে বিদায় নিছেন সেদিন উম্মতের জন্য শেষ ও সিয়ত করছেন নামাজ নবীজির শেষ উম্মতকে দেখে হাসি দিছিলেন সেই হাসিটা হলো ফজরের নামাজে মসজিদে নবদীতে পুরা মসজিদে নবীজি সাহাবিদেরকে দেখছিলেন ফজরের ওয়াক্ত এখনো আজকের এই দিনেও আমি এই দিনকেও দেখাইছি আমি তো হজের থেকে আসছি দুই তিন দিন হয়েছে মঙ্গলবার দিন সকালবেলা আসছি আজকে হলো শুক্রবার তো মদিনা শরীফ থেকে আস রসুল্লাহামের রওজা শরীফের এই যে পাশ দিয়ে মসজিদে নবীর অংশ যে ছোট্ট কাঁটা আছে এখনো একটা ছোট্ট আপনি ছিদ্র আছে এই এতটুকু জায়গা এক পাশে দিয়ে আপনি যেখানে রিয়াজুল জান্নাত যেখান দিয়ে ওইখানের মুখে এইখান দিয়ে নবীজি সাল্লা সাল্লাম ফজরের ওয়াক্তে সোমবার দিন রবিউলাউল মাসে যেদিন ইন্তেকাল করছে ওই দিন মসজিদে এত অসুস্থ ছিলেন যে উঠতে পারতেছিলেন না হজরত আয়সার দি তালা আনহাকে স্ত্রীকে বলছেন আমারে তোমার কনুইয়ের মধ্যে ঠেস দিয়া বসাও আমি দেখব আমার উন্মতের নামাজ আমার সাহাবিদের নামাজ হজরত আবু বকর সিদ্দিক ইমামতি করতেছিলেন ফজরের নামাজে আল্লাহ নবী এই ছিদ্রটা দিয়া আ কাটা এটা এখনো কাটা আছে মনি রাত কানোনা এখান দিয়ে নবীজি দেখে শেষবারের মতো মুচকি হাসি দিছে আর বলছেন আয়শা আমার 23 বছরের मेहनत ব্যর্থ আমি গত 23টা বছর আয়শা অনেক রক্ত ঘড়াইছি পাথরের আঘাত সয়েছি দাঁদ দাঁত শহীদ করেছি কতবেলা আমি ঠিকমতো খেতে পাইনি আয়শা পেটে কখনো পাথর বানছি ক্ষুধার কারণে কষ্ট এ খাইয়া না খাইয়া রক্ত ঝরিয়ে দান দান শহীদ করে তেইশটা বছর পরে আমি আজ উম্মত আমার সাহাবিদেরকে পুরা মসজিদ ভরা ফজরের নামাজে দেখলাম আমি তৃপ্ত আমি খুশি এরপরে হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাহ আলিহাসাল্লাম আল্লাহর কাছে দুই হাত তুলে নবীজি তখন দোয়া করছিলেন আল্লাহুম্মার রফীকাল আ'লা আই মওলা আমি পরম বন্ধুর কাছেই আমি এখন যেতে চাই আমার আর কোনো আপত্তি নাই আপনি যদি আমারে নেন আমি আপনি বন্ধুর কাছেই ফিরতে চাই এই ওই দিন সোমবার জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ মুহূর্তে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার মুখে মুখে সময়ে আল্লাহ মুসা আলাইহিস এই যে নন্নক শেষ নবীজি সাল্লাল্লাহু ফজরের ওয়াক্তে দেখে খুশি হয়েছি সেই উন্মতের আমল নামা যখন হাসরের ময়দানে নবী দেখবে আর দেখবে দুই চার ছয় মাস এক বছর নয় মাস কোনো দিন ওই নাফর উন্মতের আমল নামার মধ্যে ফজরের নামাজের জায়গা একটা সেজদা নাই তখন তুই নাফরমানের জন্য নবী সুপারিশ করবে কিনে নবী সাল্লাহ আলী সাল্লাম তখন বলবে উন্মত এটা কি আমল নামা আমি তেইশটা বছর চোখের পানি ফেললাম তাইফের রক্ত ধরাইলাম পেতে মাথুর বাঁধলাম বিনিময়ে এই আমল নামা দেখার জন্য কি বল কোন বিদেশ ফেরত বাবা যদি তার ছেলেকে বলে আব্বা আজ বারোটা বছর আমি বিদেশ করে আর রক্ত পানি করে তোমাকে টাকা দিলাম এই নি তোর এসে রেজাল্ট তুই কেমনে ফেল করলি বাফ তুই আমার এত কষ্ট এত টাকা আমার এত ঘাম বিফলিত ওই বাবা কথা বলেন না কানে যে আমার 12 বছরের রক্ত পানি করা তোর জন্য ঢাললাম বিনিময় এই নিরাজান তো এই বাবা যদি কাঁদে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বেশি কাঁদবেন বলবেন উম্মত আমার 23 বছরের চোখের পান আমার 23 বছরের রক্ত পেটের ক্ষুধা বিনিময় এই আমলনামা কই ফজর নামাজ পাঁচ অক্ত নামাজ তিরিশ বছর উম্মত সুদ খাইছ চল্লিশ বছরই মিথ্যা বলে গেলা প্রতিদিন আরাম রোজগার করলাম চল্লিশ বছর তোমার ঘরের মধ্যে রঙিন টেলিভিশন নাচ গান নর্তকীর ছবি চলতে থাকলো হায়া কেমনে পারলাম একবারও মনে পড়লো না কি জবাব দিবেন আপনি রেডি করেন সুপারিশ করবে নবী সাল্লা সাল্লাম শুনছেন এটার কোনো নিয়ম কানুন নাই নাকি কথা বলেন না কেন সুপারিশের কোনো কাগজ কলম নাই এটার কোনো নিয়ম কানুন নাই না নবীজিতে এটাই বলে গেছে মত মৃত্যু পর্যন্ত তুমি চুরি বাটপাড়ি মিথ্যা নাফরমানি করতে থাকো আমি আল নবী সুপারিশ করে তোমারে জান্নাত বুঝাই দেবো এই তো না এটাই তো বলছে মলো না তো তো বিষয়টা কি আমরা কি বুঝছি আমাদের অনেকের বুঝে নেয় বলে গেছে সুপারিশ করো চলো নাফরমানি করতে থাকো কোনো অসুবিধা নেই উনি তারা দিব এর অর্থ এই তা তাইলে এত আমল এত মেহনত এত চোখের পানি এত কিছুর বর্ণনা এত আনুল করিম নাজিল করা রসুল্লা সাল্লামের দেশ বছরের এই দিবালি সে মেহনত কি দরকার ছিল কি দরকারটা ছিল কি এটা তো খ্রিস্টানদের আকিদা জানেন এটা খ্রিস্টানদের বিশ্বাস এইটা যে ঈসা আলাইসাল্লাম আছে আমাদের ঈসা নবী আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ যে আমাদের খ্রিস্টানদের যত অপরাধ সব কিছু উনি কাঁধে তুলে নিবেন উনি আল্লাহ থেকে মার্জনা করায় নিবেন আমাদেরকে নিষ্পাপ করে নিবেন এটা না ঈসা ইয়াদ আপনি খবর নেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অতএব চলেন আজকে এই প্রসঙ্গটা আমরা লম্বা করে বলল অনেক ছেলে মাসা অনেক ছেলে আমি তো ভাবতেই পারি নাই এতে একটা বড় সড়ো মাহফিলের আলহামদুলু পরিমাণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা প্রতিটা নৌজোয়ানকে কবুল করে নেন প্রিয় নৌজোয়ান প্রিয় কিশোর আগামীর পৃথিবীতে ইসলামের জন্য ইমানের জন্য আল্লাহর দিনের জন্য ইমাম মাহাদির পক্ষে লড়বার জন্য দাজ্জালের বিরুদ্ধে জিহাদের জন্য তোমরাই রেডি হও আল্লাহকে রাজি করো সেজদা করো গুলামি করো তাইলে আল্লাহ তোমার দিনের কাজে নেব নেবে ইনশাল ইনশা আল্লাহ তালা তৌফিক দান করে আল্লাহ কবুল করে আমি যে আয়াতটা পড়ছি আয়াতের তর্জমা বলি তাইলে আমার কথা শেষ সুরাই বাকার তিনটা আয়াত দুইশো দুইশো এক দুইশো এই তিনটি আয়াত আমি আপনাদের কাছে পৌঁছি এসংক্ষেপে আত শুধু তর জমাবোন আল্লাহ তা আলা বলতেছেন ফাইদা কবেই তুম মানাসি কাকুম আল্লাহ তা বলেন যখন হজ্জের যাবতীয় কাজ তোমাদের সমাপ্ত হয় এই শব্দের তিন অর্থ এই এক নম্বর অর্থ এটা দুই নাম্বার অর্থ হলো যখন কোরবানীর যাবতীয় কাজ তোমাদের সমাপ্ত হয় তিন নম্বর যখন নির্ধারিত ইবাদত তোমাদের সম্পূর্ণ হয় শেষ হয় আল্লাহ বলেন হজের কাজ শেষ করার পর অথবা কোরবানির কাজ শেষ করার পর অথবা যে কোনো নির্ধারিত ইবাদত নির্ধারিত ইবাদত বলতে বোঝায় যেমন নামাজ এটা একটা নির্ধারিত সময়ের ইবাদত মাগরীবের নামাজ আমরা আপনার মন মতো করলই তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা একটা সুবিধা মতো ফোরে হইতো প্রত্যেকটা নির্ধারিত অক্ত। ঠিকই না এরকম জাকাত আপনি বছরে একবার হিসাব করেই আপনারে জাকাত দিতে হবে হিসাব ছাড়া আইডিয়া করে হজুর যে পরিমাণ লুঙ্গি দিছি জাকাত আশা করি আদায় হইয়া একবার আরো বেশি যাইব না এত বেশি দরকার না আপনার আপনি হিসাব করে নাই কথাটা তারপরে রোজা রমজান মাসে নির্ধারিত সময় রমজান আসলেই আপনাকে রমজানের রোজা আদায় করতে হবে হজ্জের মাস আসলেই হজ আদায় করতে হবে তো নির্ধারিত ইবাদত আদায় করার পর অথবা হজ আদায় করার পর অথবা কুরবানি আদায় করার পর আল্লাহ কালা বলেন স্বাভাবিক সময়ে দিন রাতে তোমাদের বাকি সময়ের ডিউটিটা কি করণীয় কি আল্লাহ কালা বলেন ফেদ করুল তোমরা বেশি বেশি আল্লাহ কালা জিকির নামাজ শেষ আল্লাহর জিকির জাকা আদায় করেছ আল্লাহর জিকির কর রমজানের রুজা আদায় করেছো আল্লাহর জিকির হজ আদায় করেছ আল্লাহর জিকির কর কুরানুল করিম তেলাওয়াত করেছো আল্লাহর জিকির দাম সদাকা করেছো আল্লাহ তালার জিকির কর হাটতেসো উঠতেসো বুশতেসো চলতেছ ফিরতেসো আল্লাহ তালার জিকির কর ফাইদা কদয় তুম্মা না শিখক আল্লাহকে ডাকো সারাদিনে আল্লাহকে ডাক আল্লাহ কে ডুম আল্লাহ কে কি পরিমাণ আল্লাহকে ডাকো আল্লাহ বলেন কেদিক রিকুম আ বা আ আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের বাবা দাদা তোমরা তোমাদের বংশধর ফ্যামিলি তোমাদের আশপাশে একে অপরকে যে পরিমাণ ডাকাডাকি করো তমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো অথবা আসাদ্দ দিকরা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে না আমরা মানুষ মাত্রই এমন আমাদের জীবন চলার পথে আমরা কাউকে না কাউকে না ডাকলে আমাদের জীবন আমরা প্রয়োজনের তাগিদে দিবা নিশি আমাদেরকে ডাকতে হয়। কখনো মাকে, কখনো বাবাকে কখনো স্ত্রীকে কখনো ছেলেকে কখনো মেয়েকে কখনো ভাই কখনো বোন কখনো কাস্টমার রে কখনো দোকানদার রে কখনো অটোওয়ালা রে কখনো সিএনজিওয়ালা রে মানে চলতে হইলেই বন্ধুকে আপনজনকে পরশিকে মুসাফিরকে পথিককে কাউকে না কাউকে আমাদের দিবা কি করতে হয় ডাকতে হয় কাজ করার জন্য জীবন চলার জন্য আল্লাহ তালা বলে সারা দিনে যত পরিমাণ ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ আল্লাহকে ডাকো অথবা তার চাইতে বেশি পরিমাণ আল্লাহকে ডাকো এখন একজন সিনজিওয়ালা বলুক সে যে পরিমাণ কাস্টমারকে ডাকছে ওই পরিমাণ আল্লাহকে ডাকছে একজন যুবক বলো তুমি আজকের সারা দিনে বন্ধুকে যতবার ডাক দিস আল্লাহকে ততবার ডাকছ এভাবে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা চিন্তা করি যে আমি সারা দিনে যে পরিমাণ ডাকছি একে অপর আল্লাহকে ওই পরিমাণ ডাকছি এই জন্য বললাম আমার জীবনের সবচেয়ে বড় আফসুস লাগবে ওইটা যে একজন মুসলমান সাত ঘন্টা আট ঘন্টা চলে যায় আহা আফসুসের বিষয় সারা দিনে একটা সেজদাও দেয় না একবার তার জবান দিয়ে তার মালিকের নামটা বের হয় না মানুষের বাচ্চা মুসলমানের বাচ্চা এত বড় মুসলমানের ঘরে নিয়ে। অনেক ছেলে আসো বাবা যারা আট ঘন্টা দশ ঘন্টা হয় মোবাইলে নয়তো বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকো গল্প করো কি কথা কইছো এই আট ঘন্টা একটা কথাও হয়তো দরকারি না আরে আজে বাজে মাইয়ার কথা ফুলার কথা অশভ্য কথা নোংরা কথা জিনা বেবিচারের কথা কুরুচিপূর্ণ কথা যে কথাগুলো কুত্তা বলল লজ্জা পাবে সু করে বলল লজ্জা পাবে এমন জঘন্য এমন নিকৃষ্ট কথা এ বন্ধুদের আড্ডায় আজে বাজে অথবা মোবাইলের আড্ডায় বাজে কথা কিন্তু সাত আট ঘন্টা দশ ঘন্টা চলে গেছে মুসলমান সন্তান নাফরমানের মুক্তি একটাবার আল্লাহ এটাও বেবসে এ কেমন আছেন অথচ আল্লাহ তালার ওয়াদা বান্দা তুমি আমাকে ডাকবা যতবার আল্লাহ বলছে আমি তোমাকে ডাক দেব কতবার ফাদকরুনী তুমি ডাকবা আমাকে আমি ও ডাকবো তোমাকে বান্দা বলবে আল্লাহ আর আযিম থেকে আল্লাহ বলবে বলো না বান্দা বান্দা জমিন থেকে বলে আল্লাহ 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 ডাক দিয়ে বলে লবাইক ইয়ামীন বান্দা মি হাজির বলো না কি চাচ্ছো বান্দা কি চাচ্ছো বলো প্রত্যেকবারই আল্লাহ জানতে চায় হাদিসের মধ্যে আছে আল্লাহর কোন বান্দা যদি আল্লাহকে অনবরত ডাকতে থাকে বারবার বলতে থাকে আল্লাহ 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 তো বলতে থাকে বলো না বান্দা কি চাচ্ছো কিন্তু বান্দা কিছুই চায় না শুধুই আল্লাহকে ডাকে খোদার কসম বন্ধু হাদিসে আছে একটা পর্যায়ে আল্লাহ নিজেই তখন বলে বান্দা বুঝেছি তুমি আমারে ডাকতে মজা পাচ্ছ ঠিক আছে বান্দা তুমি আমার জিকির করতে থাকো আমি আল্লাহকে ডাক দিতে থাকো আমি আল্লাহ তোমার যাবতীয় প্রয়োজন পূরণ করতে থাকি মানসাগালাহু দিকরি আনমাসআলাতি আতাইতু আমার যেই বান্দা আমারে ডাকতে ডাকতে আমার কাছে চাইতে ভুলে গেছে চাইতে আর সময় পায় নাই যতজন চাইয়া চাইয়া যা কিছু নিছে আমার জিকিরিকারি বান্দাকে আমি তার চাইতে বেশি দিয়ে দেবো আল্লাহ বলেন চাইবা কি আমি তো জানি তোমার কি লাগবে তোমার বিদি অসুস্থ তো আমি জানি তোমার ছেলেটা বিদেশে অসুবিধায় আছে এটা তো আমি জানি তোমার যে গরিব সমস্যা এটা তো আমি জানি তোমার যে আয় রোজগার কমে গেছে এটাও তো আমি জানি আল্লাহ জানে না কোনটা বলেন না কেন আল্লাহ জানে নাকি সবই তো তিনি জানেন এজন্য বলে বান্দা তুমি ডাকতে থাকো আমি দিতে থাকি আদকুরুল্লাহ গদিকরিকুম আম আকুম আও আশদ্দাদিকরা আল্লাহ বলেন বেশি বেশি আমি আল্লাহকে ডাকো দুনিয়ায় যাকে যত ডাকো তার সমপরিমাণ হলো আমি আল্লাহকে ডাকো এবার আল্লাহ বলেন আল্লাহ বলেন মানুষ দুই ধরনের হয় এক ধরনের মানুষ হচ্ছে কিছু মানুষ এমন যারা দিবানিসি আল্লাহর কাছে বলে আল্লাহ আমারে যা দিবেন শুধু দুনিয়া দেন আল্লাহ বলেন কিছু মানুষ আছে এমন যাদের বক্তব্য একটাই আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় এখানে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া শুধু বলছি অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছে এই নাফরমান বান্দার চাহিদা হলো আল্লাহ আমি শুধু দুনিয়া চাই এবং কেমন দুনিয়া চাই আমি যেমনে চাই এমনেসা চাই আমনে কোনো বুঝবুদ্ধির দরকার না আমি যেটা যেমনে কই এমনে দেন শুধু আমাদের আল্লাহ আমি চাই সাহেব বিল্ডিং করতে আমি করাই আমি চাই আর দুইটা বাড়ি করবো আমার দুইটা বাড়ি যেন হয়ে যায় আমি চাই তিনটা ছেলে বিদেশ ফাটাইতাম ওরা যেন বিদেশ যাইতে পারে আমি চাই এদিক দিয়ে তিরিশ শতক জায়গা কিনতাম আমার এটা যেন কিনা হয়ে যায় আল্লাহ বলেন এরম অসংখ্য বান্দা আছে যাদের চাওয়া শুধুই দুনিয়া এবং সে যেমনে চায় এটা এটা কি উত্তম না অনুত্তম আমার জন্য উচিত হবে না অনুচিত হবে উপকারী হবে অপকারী হবে হালাল না হারাম এত কিছু আল্লাহ আমনের বুঝনের দরকার আমি যেটা কই সেটা দেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ শুধুই দুনিয়া দেন আল্লাহ বলেন ওয়া মা ফিল আখিরাতি মিন খালাক আল্লাহ বড় সাংঘাতিক কথা বলছে আল্লাহ বলে ঠিক আছে বান্দা আমি কিন্তু দুনিয়া দেব যা চাচ্ছ তাই দেব তবে একটা কথা মনে রাখো এই না ফরমান আখেরাতে তোমার জন্য এক বিন্দু অংশ থাকবে না ঠিক আছে বিল্ডিং করো অসুবিধা নেই বিল্ডিং এর কাম শেষ হয়ে যাবে ওলাও বিদের যাব বাইকও বিল্ডিং হইবো জমিও কিনবা বনও খাইবা বিড়িও খাইবা চাও খাইবা গল্প মারবা টেলিভিশনও চাইবা মাংসের ভিডিও চাইবা অসুবিধা নেই বুক করো ঠিক আছে দুনিয়া বুক করো তবে শুধু মনে রেখো অমালাহু ফিল আখিরাতি মিন খালাক আখিরাতে কোনো অংশ মিলবে আখেরা তো কিছুই মিলল ঠিক আছে দুনিয়া ভোগ করে দুনিয়া ভোগ করেছে এই আল্লাহ তালা কাছে শুধু দুনিয়া চাইতে না শুধু দুনিয়া চাই আল্লাহ না রাজ আল্লাহ যেন বলে বান্দা ঠিক আছে দুনিয়া দেব তবে আখেরাতে কিছুই দেব আখেরাতে কিছুই দেব আমাদের অসংখ্য মানুষের জীবনের দোয়াই এটা মানুষ হুজুরের কাছে আমার কাছেও আপনারা অনেকেই এ দোয়া চাইলে শুধু এটাই দোয়া চায় হুজুর রোববারে সাদা ডালাই খাস কইরা ধরেন পঞ্চাশটা টাকা খাস করে একটা দোয়া কইরা দেন খাস দোয়া মানে এমন দোয়া দিবেন যাতে দোয়ার সাফে সাত ডাইবার জাঁতা দিয়ে দিবেন দোয়া সাত যাতে জাগা না থাকে যাতে নিচের দিকে ডাইবার খাস দোয়া নিলে কেমনি দিবে সাফ দিতে হবে না ডাইরেক্ট খাস দোয়া এখান দিয়ে দূরে দোকানে বিট্রেছি খাস দোয়া আল্লাহ রহমতে হুজুর

হারামের উপরে দোয়ার অনুমতি আমি কেমনে বলুন যে আল্লাহ তার সুদের টাকায় বর দেন বুঝেন নাই কথা এটা আমি এটা কমু কেমনে আল্লাহ তার কিস্তির টাকায় কি দেন বরকত দেন এটা আমার বলার কি অনুমতি আছে রামের উপরে দোয়া করলে ইমান থাকে না কঠিন মুসিব কঠিন মুসিব এই জন্য হুজুররা দেখবেন দোয়ার মধ্যে আকসারি বলে আল্লাহ

বোঝেন না তাহলে এই জন্য বললাম শুধু দুনিয়া চাইতে না আমরা শুধু দুনিয়া চাই এই বাড়ি ঘর বালা না অথচ আল্লাহর কাছে চাওয়া উচিত আল্লাহ হুজুরের কাছেও বলা উচিত হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার নামাজি বানায় আমার স্ত্রী সন্তানকে নামাজি বানায় আমার গর পরিবারকে যেন দিনদার বানায় আমার প্রজন্ম বংশের পর বংশ যেন সেজদাওয়ালা হয় ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করছে আল্লাহ কেয়ামত পর্যন্ত আমার জেনারেশন যেন উন্নতে মুসলিমা হয় আপনার অনুগত হয় আমি আমার বিবিকে সাথে নিয়ে এবার হজ করছি এই হজ্জের মধ্যে আমি প্রতিদিন প্রায় দিন অরে বলছি তুমি শুধু দোয়া করো যে আল্লাহ আমার বংশ কেয়ামত পর্যন্ত যেন যা আসবে তা যেন আপনার ঘর দেখতে পান কালো গিলাফ যে দেখে নাই মদিনার সবুজ গম্বুজ দেখে নাই আরে দোস্ত সে জীবনে কিছুই দেখে না ওই চোখ কিছুই দেখে ওই চোখ কিছু দেখেই নাই যে মালিকের ঘর দেখে যে রসুলের দেখে নাই বছর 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 সকাল দুপুর সন্ধ্যা হায় করলা তার সামনে একটা বার যাইয়া দাঁড়াইতে পারল না টাকাই মিল হয় না পাঁচ লাখ টাকাই ব্যবস্থা হয় তিন ফুট বিদেশ ফাটাইছে বারো ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা হয়েছে মাগার ছয় লাখ টাকার ব্যবস্থা যাইলাম কিন্তু